আসল পরিবর্তন 11-তে হয়নি, আমরা ভুল করেছি। একজন পরিবারবাদী, দুর্নীতিগ্রস্ত, বেকারদের সর্বনাশকারী, হিন্দু নিধনকারী এবং কার্যত উত্তর কোরিয়ার প্রশাসকের মতো প্রতিহিংসা পরায়ণকারী, তাকে এখানে মুখ্যমন্ত্রী করার ক্ষেত্রে আমাদেরও অবদান ছিল। আমরা স্বীকার করি আমরা ভুল করেছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতেই তার রাজনৈতিক ক্যারিয়ার। এখনো অবধি শুভেন্দু অধিকারী নিজেকে একজন বিরোধী দলনেতা ছেড়ে দিন, একজন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারলেন না। আগামী দিনে শুভেন্দু অধিকারী বাংলার রাজনৈতিক মানচিত্র থেকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় একমাত্র মুখ্যমন্ত্রী ভারতবর্ষে যার বিরুদ্ধে কোনো রকমের কোনো কেস নেই।
শুভেন্দু অধিকারীর মুখে ফের আসল পরিবর্তনের ডাক। তিনি বলছেন 2011 সালে আসল পরিবর্তন হয়নি, আমরা ভুল মুখ্যমন্ত্রীকে নির্বাচন করেছিলাম। কি বলবেন?
তো এই জিনিসটা ওনার এতদিন পরে মনে হলো। 2011-তে তো তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক ছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতেই তার রাজনৈতিক ক্যারিয়ার। এই আসল পরিবর্তন, যদিও সেটা একটু অন্য রকমের উচ্চারণ করে নরেন্দ্র মোদী সাহেব বলেছিলেন, এই জিনিস তার মুখে আমরা 2021 সালেও শুনেছি। 2024 সালেও তিনি অনেকবার ডেলি প্যাসেঞ্জারি করেছেন, কিন্তু কোনো কিছুতেই কিছু হয়নি। আজকে নন্দীগ্রাম দিবসের দিন তিনি নন্দীগ্রামের যে আন্দোলন, যার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ওতপ্রোতভাবে জড়িত, সারা বিশ্ব তার নাম জানে, সেই জিনিসটাকে তিনি অ্যাপ্রোপ্রিয়েট করার চেষ্টা করছেন, কিন্তু সেটা তিনি করে উঠতে পারবেন না। এই যে 5 বছর কাটতে চললো, এখনো অবধি শুভেন্দু অধিকারী নিজেকে একজন বিরোধী দলনেতা ছেড়ে দিন, একজন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারলেন না। তার নামটা সেই লোডশেডিং এমএলএ হিসেবেই থেকে গেল। এটাই তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। আগেরবার তিনি লোডশেডিং এ জিতেছিলেন, এবারে কিন্তু তার আর সেই সৌভাগ্যটা হবে না।
মানে আদৌ আসল পরিবর্তন হবে না, তাই বলতে চাইছে।
পরিবর্তন মানুষ করে দিয়েছে এবং সেই বারবার সেই পরিবর্তনের সপক্ষে মানুষে ভোট করেছে। আমরা 2011 থেকে যদি দেখি, প্রত্যেকটা নির্বাচনে 11 থেকে 16, 16 থেকে 21, প্রত্যেক নির্বাচনে ভোটের শতাংশ সর্বভারতীয় Trinamool Congress এর এবং আসনের সংখ্যা দুটোই বেড়েছে। আপনি যদি ইভেন লোকসভার নির্বাচনও দেখেন, সেটাও দেখবেন। তো সেই জন্য মানুষ বারবার এখানে একটা বাংলায় প্রো ইনকামবেন্সি কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসেবে বাংলায় যেরকমভাবে তিনি মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করেছিলেন, আজকের দিনেও তিনি সেই নিঃশব্দে বিপ্লব করে গেছেন, বিং the administrator সেটা করেছেন। এবং এই আজকের দিনে বিজেপির কেন্দ্রীয় সরকার যেরকমভাবে বাঙালিদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেনে পরিণত করার চেষ্টা করছে এই SIR এর নামে, এনআরসির নামে, সিএ এর নামে, সেই জিনিসটাকেও তিনি নেত্রী হিসেবে, তিনি মানুষের নেত্রী হিসেবে, জননেত্রী হিসেবে তিনি মানুষের রাইটসটাকে প্রোটেক্ট করছেন। তো সেই জন্যই বারবার তিনি মানুষের আশীর্বাদ পাচ্ছেন।
কিন্তু অন্যদিকে বিরোধী দলনেতা তিনি বারবার মুখ্যমন্ত্রীকে দুর্নীতিগ্রস্ত বলে অভিহিত করছেন, এ ব্যাপারে কি বলতে চান?
মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় একমাত্র মুখ্যমন্ত্রী ভারতবর্ষে যার বিরুদ্ধে কোনো রকমের কোনো কেস নেই, কোনো রকমের তার যদি আপনারা অ্যাফিডেভিটটা দেখেন তার এগেনস্টে কোনো কেস নেই। আর শুভেন্দু অধিকারী বোধহয় একমাত্র বিরোধী দলনেতা যাকে আমরা টিভিতে টিভিতে আমরা দেখেছি তিনি কাগজে মুড়িয়ে টাকা নিয়েছেন। তো তার মতন একজন মানুষ যিনি আকণ্ঠ তিনি দুর্নীতিতে নিমজ্জিত, সেই রকম একজন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন সততার প্রতীকের সম্বন্ধে কথা বলছেন, এই জিনিসটাতে মানুষ হাসছে এবং মানুষ এটাকে কোনো গুরুত্বও দেয় না। এবং আগামী দিনে শুভেন্দু অধিকারী বাংলার রাজনৈতিক মানচিত্র থেকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে।